Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে dexorange paediatric syrup সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে dexorange paediatric syrup কী কী সমস্যা হলে আপনি বাচ্চাদের ব্যবহার করবেন, কী মাত্রায় ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে গিয়ে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। Dexorange paediatric syrup Franco India pharmaceutical private limited দ্বারা তৈরি করা হয়। এই dexorange paediatric সিরাপকে আবার আয়রন সিরাপও বলা হয়। dexorange paediatric সিরাপের মধ্যে রয়েছে ভিটামিন বি টুয়েলভ, যেটিকে সাইনাকোবালামিনও বলা হয়। এছাড়াও ferric ammonium citrate, folic acid ও প্রোটিন থাকে। dexorange paediatric সিরাপের প্রতি পাঁচ এমএল এর মধ্যে রয়েছে ফেরিক অ্যামোনিয়াম সিট্রেট পঞ্চাশ মিলিগ্রাম, প্রোটিন জিরো পয়েন্ট তিনশো তেত্রিশ গ্রাম, সাইনাকোবালামিন টু পয়েন্ট পাঁচ মাইক্রোমিলিগ্রাম, ফলিক অ্যাসিড দুইশো মাইক্রোমিলিগ্রাম থাকে। dexorange paediatric সিরাপের দাম হলো অষ্টআশি টাকা। আপনি আপনার আশেপাশের যে কোনো মেডিকেল স্টোরে এই dexorange paediatric syrup পেয়ে যাবেন। dexorange paediatric syrup বাচ্চাদের অ্যানিমিয়া বা শরীরে রক্তের পরিমাণ কম থাকলে সেক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। বাচ্চাদের শরীরে যদি রক্তের পরিমাণ কম থাকে সেক্ষেত্রে বাচ্চাদের শরীর দুর্বল হবে, খিদে লাগবে না, বাচ্চা যদি দাঁড়িয়ে থাকে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে না, ক্লান্ত বোধ করবে। এইসব প্রভৃতি সমস্যা হলে কিন্তু আপনি আপনার বাচ্চার এই dexorange paediatric syrup ব্যবহার করতে পারেন। এছাড়াও বাচ্চার যদি অ্যাক্সিডেন্ট হয় কিংবা অপারেশন হয়েছে, তারপরে গিয়ে বাচ্চার শরীরে রক্তের পরিমাণ কম হতে দেখা দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই dexorange paediatric syrup ব্যবহার করা হয়। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে বাচ্চাদের অন্য কোনো রোগ হয়েছে, সেই রোগ ঠিক হয়ে গেছে কিন্তু শরীর দুর্বল ভাব এখনও যায়নি, সেক্ষেত্রে এটি ব্যবহার করা যেতে পারে। বাচ্চাদের পেটে যদি কৃমি থাকে, কৃমির ফলে বাচ্চাদের শরীরে রক্তের পরিমাণ কমতে থাকে, সেক্ষেত্রেও এই dexorange paediatric syrup ব্যবহার করা হয়। বাচ্চা যদি মাটি খায়, সেই মাটি খাওয়াকে বন্ধ করতেও কিন্তু এই dexorange paediatric syrup ব্যবহার করা হয়। dexorange paediatric syrup ব্যবহার করার পরে গিয়ে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু দেখা যায় না, কিন্তু কিছু ক্ষেত্রে বাচ্চাদের মধ্যে বমি, বমি ভাব, পেটে ব্যথা, পাতলা পায়খানা, শরীরে চুলকানি, কোষ্ঠকাঠিন্য হওয়া এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু দেখা যায়। যদি আপনার বাচ্চার এসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেক্ষেত্রে কিন্তু আপনি এই dexorange paediatric syrup দেওয়া বন্ধ করবেন এবং চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। dexorange paediatric syrup যে সকল বাচ্চার বয়স এক থেকে তিন বছর তাদের আপনি আড়াই এম এল করে দিনে একবার ব্যবহার করবেন এবং যে সকল বাচ্চার বয়স সাড়ে তিন থেকে পাঁচ বছরের বেশি তাদের আপনি পাঁচ এম এল করে দিনে একবার ব্যবহার করবেন। আরেকটি কথা আপনাদের বলে রাখি যে এই dexorange paediatric syrup চিকিৎসক কিন্তু বাচ্চার পরিস্থিতি, বয়স এবং ওজন অনুপাতে এর ডোজ আলাদা করতে পারে। dexorange paediatric syrup আপনি বাচ্চাদের পনেরো থেকে এক মাস অবধি লাগাতার ব্যবহার করতে পারেন। dexorange paediatric syrup ব্যবহার করার পরে গিয়ে বাচ্চাদের পায়খানার রং কিন্তু কালো রঙের হতে পারে। এটি কলাম সাধারণ একটি ব্যাপার, আপনি কোনো রকম বিরক্ত হবেন না। আর ভিডিওর অবশেষে আপনাদের বলবো যে dexorange paediatric syrup বাচ্চাদের কখনোই আপনি ওভারডোজ মাত্রায় ব্যবহার করবেন না এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এই ছিল আজকের একটি ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।